আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই জানেন যে সৌদি আরবের গভর্নমেন্ট থেকে ঘোষণা দিয়েছে যে সৌদি আরবের ভিসা তাকামুল ছাড়া হবে না। তো এই তাকামুল সম্পর্কে অনেকের ধারণা আগেও রয়েছে। আমরা গত কয়েক মাস আগে লোড এবং ক্লিনার পেশা ছাড়া যত ধরনের পেশা রয়েছে সব পেশার ক্ষেত্রে তাকামুল করে ভিসা করতাম। তো ইদানিং আবার দুই থেকে চার দিন হয়েছে নতুন ঘোষণা সৌদি গভর্নমেন্ট থেকে দিয়েছে, সেটা হচ্ছে লোড এবং ক্লিনার সহ সম্পূর্ণ যে ট্রেডগুলো রয়েছে প্রত্যেকটা ট্রেডের তাকামলের প্রয়োজন। আর তাকামল ছাড়া কোনো ভিসা সৌদি গভর্নমেন্ট থেকে দিবে না। সৌদি এম্বাসি থেকে সরাসরি ঘোষণা করছে তাকামল ছাড়া কোনো ভিসা দেওয়া হবে না। তো এক্ষেত্রে আমাদের তাকামল সার্টিফিকেট কিভাবে করতে হবে, তো আমি এই তিনটে বিষয় নিয়ে হাজির হলাম। এক নম্বর হচ্ছে তাকামল সার্টিফিকেট কিভাবে করতে হবে এবং কত টাকা লাগবে এবং কোন কোন সেন্টারে তাকামল সার্টিফিকেট করা যাবে, এই তিনটি প্রশ্ন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন যদি এই তিনটি বিষয় জানতে চান। যদি আপনি এই তিনটি বিষয় জানেন তাহলে আপনার জন্য তাকামল সার্টিফিকেট তৈরি করা একদম সহজ হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমি প্রথমে বলছি তাকামল সার্টিফিকেট সার্টিফিকেট কিভাবে করবেন। তাকামল সার্টিফিকেট দুইভাবে করা যাবে, আগেও আমরা করেছি এবং এখনো এইভাবে করলে আপনারা ভালো একটা সুযোগ পাবেন। তো দুইভাবে, প্রথম যেভাবে হ্যাঁ করতে হয়, আপনারা বর্তমানে যে সিচুয়েশনে যে তাকামলটা হচ্ছে সেটা হলো একদিনে যদি আপনারা সকালে যদি ইন্টারভিউ দেন, বিকালে আপনাদের সার্টিফিকেট দিয়ে দিবে একদিনের ভিতরে। এটা কিন্তু সময় লাগবে না। অনেকে প্রশ্ন থাকতে পারে যে কতদিন, হ্যাঁ চার দিন না পাঁচ দিন না ছয় দিন, অনেকের প্রশ্ন থাকতে পারে কতদিন, না একদিনের ভিতরে এটা কমপ্লিট হবে।
তবে আপনাদের এই তাকামুলটা করতে হলে কিভাবে করতে হবে, আপনারা এটা এজেন্সির মাধ্যমে করবেন নাকি সরাসরি করতে পারবেন, এটাও একটা প্রশ্ন। তো আপনারা প্রথমবারের মতোই সরাসরি করতে পারবেন না। একটা আপনি যে এজেন্সির মাধ্যমে ভিসা প্রসেসিং করতেছেন, এজেন্সি আপনার এই তাকামুলের রেজিস্ট্রেশন আবেদন করবে। আর এজেন্সি যে আপনার ভিসাটা করবে, কোন পেশা দিবে মুফার মধ্যে, এটা শুধু এজেন্সি জানে, এটা আপনি জানেন না। তো এজেন্সি লোড আনলোডেই মুফার মধ্যে ব্যবহার করে নাকি কনস্ট্রাকশন ওয়ার্কার নাকি ক্লিনার, এগুলো তো এজেন্সি জানে, আপনি জানেন না। একটা ভিসাতে অনেক ধরনের পেশা থাকতে পারে। তো পেশা নিয়ে কোনো সমস্যা নেই। ভিসা ভিসা মূলত কন্ট্রাক্ট পেপার এবং কোম্পানির নাম নিয়ে হচ্ছে আপনার একটা সৌদি আরবের বিশাল মূল উত্তম। আর যদিও আপনারা অনেকে প্রশ্ন থাকতে পারে যে আমার হচ্ছে ইঞ্জিনিয়ার অথবা ইলেকট্রিশিয়ান, আমি কিন্তু লোড আনলোড আমার ভিসার মধ্যে ব্যবহার করা হচ্ছে, এটা আপনাদের কোনো সমস্যা নেই। তো প্রিয় বন্ধুরা, আমি যে কথা বলছি মূলত আপনাদের যে এজেন্সি এজেন্সি এটা আবেদন করবে। এই আবেদন করলে আপনাদের এখানে কত টাকা খরচ আসবে, সৌদির এটা ডলার হিসাবে, সৌদির না ডলার হিসাবে আপনাদের পঞ্চাশ ডলার খরচ হবে আবেদন করার সময়। তো পঞ্চাশ ডলারে প্রায় আট হাজার টাকার মতন হয়ে থাকে, প্রায় আট হাজারের মতন খরচ হয়ে থাকে। এটা আপনি এক নম্বরে রেজিস্ট্রেশন করবেন। এরপরে আপনার এজেন্সি যে সেন্টারগুলো দেওয়া রয়েছে, এগারোটি সেন্টার বাংলাদেশে, আপনার এজেন্সি নির্ধারিত করে দিবে আসলে কোন জায়গাতে কোন সেন্টারে ভালো হবে। আপনার এজেন্সি অথবা আপনিও বলতে পারেন, আপনার বিভাগেও রয়েছে এবং ঢাকাও রয়েছে বা অন্যান্য জায়গাও রয়েছে। আপনাদের সুবিধা অনুযায়ী আপনার এবং আপনাদের যারা ভিসা প্রসেসিং করতেছে মেইন পাওয়ার, তাদের একটা সুবিধা আছে এবং আপনাদের একটা সুবিধা আছে। আপনারা কথাবার্তা বলে এজেন্সির সাথে যে জায়গাতে সহজ হবে আপনাদের ওই জায়গাতে আপনারা সিদ্ধান্ত করে আপনারা ট্রেনিং করে সার্টিফিকেট নিয়ে নেবেন। এটা কিন্তু মেডিকেল স্লিপের মতন না, নোটারির মতন না, এটা হচ্ছে আপনাদের মতামত। আপনি যদি বলেন যে আমি ঢাকা ট্রেনিং করব, হ্যাঁ ঢাকা করতে পারবেন। আপনি যদি বলেন যে আমি সিলেট করব, আপনি সিলেট করতে পারবেন। আপনি যদি বলেন আমি বরিশাল করব, বরিশাল করতে পারবেন। এটা আপনাদের ডিমান্ড।
আপনি যেখানে বলেন সেখানেই, অথবা আপনার এজেন্সি যদি আপনাকে সহজ পদ্ধতিতে টাকা করা, তাহলে আপনার জন্য অনেক ভালো। কারণ ওখানে ওখানে কিন্তু মেইন পাসপোর্ট এবং মুফা এবং মেডিকেলের যে স্লিপ, এগুলো নিয়ে কিন্তু তাকামূলের জন্য আপনারা পরীক্ষা হলে যেতে হবে, এগুলো নিয়ে সম্পূর্ণ। কিন্তু এগুলো কিন্তু সাথে নিতে হলে আপনাদের আবার অফিসে আসতে হবে, অফিস থেকে যেতে নিয়ে যেতে হবে, এগুলো আবার অফিসে এগুলো রেখে যেতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে সহজ পদ্ধতিতে ঢাকার মধ্যে যদি আপনারা এই তাকামূলটা করেন তাহলে আপনাদের জন্য সহজ হবে। যেহেতু বাংলাদেশে সৌদি আরবে যত অফিস রয়েছে সব ঢাকার ভিতরে রয়েছে, এর বাহিরে নেই। তো এই ক্ষেত্রে ঢাকার ভিতরে যদি আমার মতে আপনারা করেন তাহলে আপনাদের ভালো হবে। এক। দ্বিতীয়টা হলো এই তাকামূল, কিন্তু আরেকটা বিষয় হচ্ছে এই তাকামূলের আট হাজার টাকার যে খরচটা যাবে, এটা আপনি একবার আবেদন করার পরে, এরপরে যদি একটা ফেল ফাঁস আছে, ফেল যদি করেন আবার করতে হবে আবেদন, আরো আট হাজার টাকা খরচ যাবে। তো এক্ষেত্রে দেখা যায় যে আপনার তিনবার ফেল হলে তিনবার করলে আপনার অনেক টাকা খরচ হয়ে যাবে। এক্ষেত্রে যদি আপনি কন্ট্যাক্টে করেন, আপনার এজেন্সিতেও কোনো লিঙ্ক যদি থাকে, অথবা হ্যাঁ কোনো আপনারা যদি জানার মতে কোনো এজেন্সি অথবা কোনো লোক যদি কন্ট্যাক্টের মাধ্যমে করে দিতে পারে তাকামূলটা, হ্যাঁ তাহলে আপনার জন্য সহজ। ওই তো টাকা একটু বেশি যাবে, দ্বিগুণ যাবে, এই আর কিছু না, তবে আপনার জন্য সহজ হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, এই কন্ট্যাক্টের বিষয়টা কিন্তু অনেকের লিঙ্ক রয়েছে, জানা থাকলে করতে পারেন, অথবা যদি আপনারা চান যে আমাদের মাধ্যমে কন্ট্যাক্টে তাকামূলটা করাবেন, আমরাও করতে পারবো, সমস্যা নেই। তবে আপনার এজেন্সির সাথে কথাবার্তা বলে অনুমোদন নিয়ে আমাদের কাছে আসতে পারেন, এগুলো সমস্যা নেই। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, এগুলো আমরা ব্যবস্থা করে নিতে পারবো ইনশাল্লাহ। তো এটা হচ্ছে আপনাদের সহজ পদ্ধতি, যেটা মনে করেন আপনার হয়রানি হবেন না, কিছু টাকা সামান্য বেশি যাবে, হ্যাঁ ওই টাকা দিয়ে আপনারা এই তাকামূল সার্টিফিকেট নিতে পারবেন। তবে সরাসরি আপনারা যেতে হবে। আপনারা যদি টাকা দিয়েও কাগজটা নিতে চান সার্টিফিকেট, তাহলেও আপনি একদিন যেতেই হবে, সরাসরি যাইয়া আপনি একটু দেখাশোনা করে আসতে হবে। তারা একটা ছবি বা পেজ করবে বা ভিডিও করবে, আপনাদের প্রমাণ দেখাবে যে আসছিল, হ্যাঁ তারপরে আপনাকে সিলেক্ট করে দিয়ে দিবে। কারণ হচ্ছে টাকায় দেয়া আপনার সবকিছু হয়ে গেছে, শুধুমাত্র যাবেন, শুধু প্রমাণ দেখাবেন। হ্যাঁ, যারা ওইটা টাকায় দেয়া করবেন, আর যারা ওই আবেদন করার পরে পরীক্ষা দিয়ে করবেন, আপনাদের সমস্যা আসবে যে আপনাদেরকে ফেল করে দেবে, এই না সেই না, অনেক কিছু সমস্যা হবে। আসলে বলতে গেলে আমি সব যে কিছু গোপন কথা রয়েছে, গোপন কথা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই গোপন কথা হয়তো সকলে জানা না, বিষয়গুলো বর্তমান এভাবেই চলবে। আর বাংলাদেশটা হচ্ছে টাকার গোলাম, যেদিকে টাকা বেশি সেদিকে ঘুরে, ঠিক আছে। আমি কিন্তু সহজেই আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি বিষয়টা, ওই তাকামূলটা এক। তো প্রিয় বন্ধুরা, তিন নম্বর যে টপিকটা হলো কোন কোন সেন্টারে, আমি বলি। এক নম্বরে হচ্ছে বগুড়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নিশিন্দারা, বগুড়া, রাজশাহী ঠিকানা। দুই নম্বরে হচ্ছে নীলফামারী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দুই ঠিকানা হচ্ছে কোকাপাড়া রেল গেট, নীলফামারী সদর, নীলফামারী। তিন নম্বর হচ্ছে রাজশাহী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, সুফরা, রাজশাহী, রাজশাহী। এবং চার নম্বর হচ্ছে টাঙ্গাইল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, ঠিকানা হচ্ছে নাগর, জলপাই, টাঙ্গাইল, টাঙ্গাইল। এবং পাঁচ নম্বর হচ্ছে সিলেট কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, আলমপুর, কদমতলী, মোগল বাজার, সিলেট। ছয় নম্বর হচ্ছে ময়মনসিংহ কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মাসকান্দা, ময়মনসিংহ। সাত নম্বরে কুমিল্লা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, কোটবাড়ি, কুমিল্লা, কুমিল্লা। এবং আট নম্বর হচ্ছে বরিশাল কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, সিএনডিবি রুট, বরিশাল। এবং নয় নম্বর হচ্ছে বাংলাদেশ কোরিয়ার কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, নাসিরাবাদ, চট্টগ্রাম। এবং দশ নম্বর হচ্ছে বাংলাদেশ জার্মান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর দুই, ঢাকা বারো ষোলো, ঢাকা। এগারো নম্বর হচ্ছে বাংলাদেশ কোরিয়ান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, মিরপুর রোড, ঢাকা, বাংলাদেশ। প্রিয় বন্ধুরা, এই এগারোটি সেন্টারে তাকামূল করা যায়। ওইখানে আপনারা যে কোনো একটাতে আপনারা সুবিধা অনুযায়ী যে কোনো ব্যক্তি যে কোনো লিঙ্গের মাধ্যমে আপনারা যে জায়গাতে সুযোগ সুবিধা পাওয়া যায় ওই জায়গাতে আপনারা তাকামূল সার্টিফিকেট তৈরি করতে পারবেন। তো আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পারছেন। আমার এই ভিডিওটা হয়তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা হয়তো অনেক ধারণা আসতে পারে এই বিষয়টা নিয়ে, অনেকে বিভ্রান্ত আছেন এই বিষয়টা নিয়ে, আসলে তাকামূল কিভাবে করতে হবে, হ্যাঁ তাকামূলের টাকা কত যাবে, কিভাবে করতে হবে, কতদিন লাগবে, এই বিষয়গুলো নিয়ে আপনারা অনেক চিন্তিত ছিলেন। আশা করি প্রত্যেকেই ভিডিওটা দেখার পরে নিশ্চিত হয়ে গেছেন। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দিবেন যাতে করে সবাই শুনতে।